হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, চাকরি প্রার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর, যে খুবই দুঃখজনক খবর যে সুপ্রিম কোর্টের রায় বেরোনো পর্যন্ত কোনো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হবে না। রাজ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ যে কোনো চাকরির নিয়োগ, মাথায় হাত চাকরি প্রার্থীদের। আমরা খবরটি পড়ে শোনাবো এখন। রাজ্যে দেখুন, অনির্দিষ্টকালের জন্য বন্ধ যে কোনো চাকরির নিয়োগ। তো অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকলো ডাব্লিউবিসিএস বা অন্যান্য চাকরির পরীক্ষা। বড় ঘোষণা রাজ্যের, কিন্তু কেন সমস্ত চাকরির পরীক্ষা স্থগিত রেখেছে রাজ্য? দু হাজার দশ সালের পরে সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। আমরা আগেই শুনেছি এটা। যার জেরে দু হাজার এগারো সাল থেকে জারি হওয়া প্রায় পাঁচ লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করা হয়েছে। তবে এই রায় মানতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই ওবিসি নিয়ে হাইকোর্টকে চ্যালেঞ্জ করতে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য। সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত হাইকোর্টের রায়ের স্থগিতাদেশ নেওয়ার চেষ্টা করা হবে। বাকি প্রক্রিয়া আদালত নির্দেশ দিতে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। ততদিন সমস্ত নতুন পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া বন্ধ থাকবে বলে জানিয়েছে রাজ্য সরকার। যতদিন না ওবিসি সার্টিফিকেটের জটিলতা থাকছে, ততদিন কোনো নিয়োগের পরীক্ষায় নেওয়া হবে না, প্রকাশ করা যাবে না কোনো নিয়োগের বিজ্ঞপ্তিও। তাই সুপ্রিম কোর্টের থেকে রায় না পাওয়া পর্যন্ত বন্ধ থাকবে রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়া। ফলত চিন্তায় পড়ছেন ছাত্রছাত্রীরা। কবে থেকে নিয়োগের পরীক্ষা ঠিক চালু করা হবে তার কোনো আভাস পাওয়া যায়নি রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, আমরা যা নিউজ পেয়েছি আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। তো আমরা দেখতে পেলাম যে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট রায় দিচ্ছে এ বিষয়ে, ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো কোনো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে না রাজ্য। তো এমনটাই জানিয়েছে। তো thank you, video দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো চাকরির খবর সবার আগে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। Thank you.